আমি 9টার দিক দিয়ে বন্ধ, 9:30টার দিক দিয়ে বন্ধ করছি। না, আমার ডাক দিয়ে উঠেছে হাসেম ভাই। হাসেম ভাই ডাক দিয়ে উঠে পরে আমার দোকান তো লুট হয়েছে। অন্ধার দিক দিয়ে পরিস্থিতি।
সম্মানিত প্রিয় দর্শক, আবারও মধ্যপাড়ায় চুরি। চোর কিন্তু কোনোভাবেই আটকানো যাচ্ছে না। তাই আজকেও কিন্তু কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের ইউনিয়ন পরিষদের অপোজিটেই আমার হাশেম কাকার দোকানে কিন্তু চুরি হয়ে গেছে। এরকম একটি ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরছি, সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আস্তে আস্তে লোকজন এখানে জড়ো হচ্ছে। আমরা প্রথমে খবর শোনার পরে আমরা এখানে ছুটে আসছিলাম। আপনারা সাইনবোর্ডে দেখতেছেন দীপু শান্ত কম্পিউটার। এই দোকানটিতে আজকে এই চুরির ঘটনাটি ঘটেছে। এটা ইউনিয়ন পরিষদের অপোজিটে একদম সন্নিকটে কিন্তু এই দোকানটি অবস্থিত। বিস্তারিত জানার জন্য গাজীপুর এক্সট্রা নিউজের সাথেই থাকবেন। আমরা পার্শ্ববর্তী দোকানদার আছে, তার সাথে একটু কথা বলবো। কাকা, আসসালামু আলাইকুম। আপনাদের পাশের দোকানদার। তো আজকে এই চুরি ঘটনা বিষয়ে আপনি কিছু জানেন তো? আপনি কি দোকানে ছিলেন?
দোকানে ছিলাম।
আচ্ছা, বিস্তারিত বলেন তো, দোকানে আপনি কটার সময়, মানে দোকান বন্ধ করে ঘুমাইছেন কটাতে?
আমি 9টার দিক দিয়ে বন্ধ, 9:30টার দিক দিয়ে বন্ধ করছি। বন্ধ করে সারা লাগে শুয়ে পড়ছি।
এরপর সকালবেলা উঠে আপনি কি এটা দেখছেন?
আমি আর কোনো শব্দ পাই না। না, আমার ডাক দিয়ে উঠেছে হাসেম ভাই। হাসেম ভাই ডাক দিয়ে উঠে পরে আমার দোকান তো লুট হয়েছে। অন্ধার দিক দিয়ে পরিস্থিতি। এইটুকু জানি আর কিছু।
এর আগে আপনার দোকানে আরেকবার হানা দিছিল, এরকম কোনো ঘটনা আমরা
8 দিন আগে আর রাত 2:30টার দিকটা মানে তারা ঘরে ঘরে লোক ছিল। তখন আমি মানে চিল্লান দিছি, চিল্লান দিছি পরে পরে সরে গেছে আর বাস পাই যায়।
আপনাদের বাজারে কি সিকিউরিটি কোনো ব্যবস্থা আছে?
না, সিকিউরিটি নাই।
সিকিউরিটি নাই, তো এখানে একটা সিকিউরিটির আসলে ব্যবস্থা
না। এখন এই বাজারের মধ্যে আমি আর জাহাঙ্গীর ভাই, ওই হোটেলের জাহাঙ্গীর, এই দুজন থাকি আর কি।
এছাড়া দোকানে কেউ থাকে না?
না, এন্দা কেউ থাকে না আর কি।
বাজারে নেই কোনো সিকিউরিটির ব্যবস্থা। বৃষ্টি ভেজা রাত পেয়ে ফাঁকা মাঠে গোল করেছে চোর। ল্যামিনেটিং মেশিন, ফটোকপি এবং আইপিএস ব্যাটারি সহ মালামাল লুট করেছে। তাই আমরা জানতে চাইবো দোকানের মালিক আবুল হাশেমের সাথে যে এখানে সে সকালবেলা এসে কি দেখতে পেল এবং এখানে কি হয়েছে এবং তার কি কি মাল চুরি হয়েছে, সে পর্যন্ত আপনারা গাজীপুর এক্সট্রা নিউজের সাথেই থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল আসরের পরে দোকান বন্ধ করে আমি চলে যাই বাসায়। যাওয়ার পরে আমরা চলে গেছি। আজকে সকালে আমি হাঁটতে আসছি, হাঁটতে আসছি, এসে দেখি যে আমার দোকানের সামনে একটা অটো, আমাদের পলাশতলিরই ওই নিপেন আর হলো বিপুল এখানে দোকানে। পরে আসছি, এসে দেখি আমার শাটার উঠানো, গ্লাসের দরজা খোলা, গ্লাসের লকটাও ভাঙা। ভাঙা পরে দেখি যে দোকান থেকে আমার IPS battery, photocopy machine, labelling machine, চারটা জিনিসই এখানে ছিল ফটোকপি মেশিন, এখানে ছিল আইপিএস ব্যাটারি, আইপিএস এর যেটা টেবিলটা, ওই টেবিলটা বাইরে পড়েছে, তালাটা ভাঙে ওখানে বাইরে পড়েছে, এখানে লেবেলিং মেশিন ছিল। এই কয়টা মেশিন এই হয়েছে, আমি এসে দেখি যে অবস্থা।
তো এখানে আমরা একটা দেখবো, আপনার চুরি কোন জায়গায় যেন ভাঙছে ভাঙছে বললো আপনাদের একটু আপনি আমাদের।
এখানে এই লকটা ভাঙছে, এখানে চারিয়ে এই যে লকটা ভেঙে ফেলাইছে, ভেঙে গ্লাস থেকে আগে তালা কাটছে, তারপরে হলো এই লকটা ভেঙে ভিতরে ঢুকছে।
এখানে গ্লাস থাই গ্লাস তো
থাই গ্লাস ভাঙে নাই, শুধু এই লকটা ভাঙছে, লকটা ভেঙে গ্লাস।
তালা দেখেন, তালাটা এত কাটছে যে এটা কেমন একটি যন্ত্র দিয়ে এরা কাটে।
হ্যাঁ।
তো এখানে যে মাল তো কত টাকার মাল সামান নিয়ে গেছে আনুমানিক?
ফটোকপি মেশিন দেয়া 50,000 টাকা, আইপিএস 40,000 টাকা, আর লেবেটিং মেশিন পরে 1 লক্ষ টাকার মতন জিনিস মাল সামান নিয়ে গেছে।
এই চোরের হাত থেকে এই মধ্যপাড়াবাসী বাঁচতে চায়, তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা এই চুরি করেছে, যারা এই চোরের সাথে জড়িত আছে, এই চোরের ঘটনার সাথে জড়িত আছে, এলাকাবাসী তাদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির দাবি জানায় এবং চুরি ছিনতাইয়ের হাত থেকে মুক্তি পেতে চায়। সম্মানিত প্রিয় দর্শক, আপনার ভিডিও যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।